সময় এত সিমটম থাকে না। তো তোমাদের যদি প্রচণ্ড জ্বর হয় কারো, তাহলে বুঝতে হবে এটা ডেঙ্গু হতে পারে, যদি সাথে শরীরের মধ্যে র্যাশ থাকে। তখন এই নবীগঞ্জ যে হেলথ কমপ্লেক্স হাসপাতাল আছে, ওইখানে ডেঙ্গু পরীক্ষা হয় এবং ভর্তি হয়, চিকিৎসা হয়। হ্যাঁ, তোমাদের বাসায় গার্জিয়ান যারা আছে তাদের বলবা। আর এই ডেঙ্গু থেকে বাঁচতে গেলে আমাদের কিছু কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে বাড়ির আশেপাশে যেখানে মানে ঝোপঝাড় থাকে, একটু জঙ্গল থাকে, ওগুলি পরিষ্কার করে ফেলতে হবে। হ্যাঁ, ওই ঝোপঝাড় জঙ্গল পরিষ্কার করতে হবে যেখানে মশা জমতে না পারে। অনেকে ছাদে গাছ লাগাও না, ফুল গাছ লাগাও, সবজি গাছ লাগাও, টবে পানি জমে থাকে। এই সম্ভব হলে টবের পানিগুলি কাত করে দিতে হবে যাতে ওইখানে কোনো মশা জমতে না পারে। উঠানের কোনা কানাচিতে দেখা যায় কোনো খালি কৌটা, ডাবের খোসা পড়ে থাকে, সেখানে বৃষ্টির পানি জমে, বিভিন্ন পানি জমে। এই জমা থেকে দেখা যায় সেখানে বিভিন্ন এডিস মশা জন্ম নেয়। যাতে মশা জন্মাতে না পারে সেই জন্য এই পানিগুলি জমতে দেওয়া যাবে না এবং ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে দিনে ঘুমালে মশারি ব্যবহার করতে হবে, রাত্রে ঘুমালে মশারি ব্যবহার করতে হবে। মনে থাকবে কথাগুলি? তারপরেও যদি কোনোভাবে তোমাদের প্রচণ্ড জ্বর হয়, শরীর ব্যথা থাকে, শরীরে র্যাশ দেখা দেয়, তাহলে অবশ্যই তোমরা নবীগঞ্জ হাসপাতালে যাবা। ওইখানে অনেক বিশেষজ্ঞ ডাক্তার আছে, ওনারা দেখবেন, প্রয়োজনে ওনারা প্রেসক্রিপশন করবেন এবং হসপিটালে ভর্তি হওয়ার ব্যবস্থা আছে। মনে থাকবে? আচ্ছা, এটা গেল ডেঙ্গুর কথা। আর একটা কথা হচ্ছে, ইদানিং দেখা যাচ্ছে আমাদের কাছে অনেকে যায়, বিভিন্ন রকমের শরীরে চুলকানি হচ্ছে, হ্যাঁ, স্কিন রোগ হচ্ছে, চুলকানির মধ্যে বিভিন্ন ধরনের থাকে, হ্যাঁ, একজিমা থাকে, দাঁত থাকে, তারপরে খোস পাচড়া, এগুলি ইন্ডিকেট করা অনেক কঠিন ব্যাপার। এটা এই চর্মরোগ বিশেষজ্ঞ বা <clears throat> কোনো রেজিস্টার্ড ডাক্তার ছাড়া সাধারণত দোকানদাররা, ওষুধের দোকানদার এগুলো বুঝতে পারে না। তো তোমরা যে কোনো চুলকানি নিয়ে গেলে দেখা যায় তারা এক ধরনের মলম দিয়ে দেয় বা ওষুধ দিয়ে দেয়, যেটা খেলে কোনো কাজ হয় না। তো এর জন্য তোমাদের যাতে চুলকানি না হয়, এই ধরনের অসুখ না হয়, তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। হ্যাঁ, প্রতিদিন গোসল করতে হবে সাবান দিয়ে, তারপর প্রতিদিনকার ড্রেস প্রতিদিন ধুইতে হবে। হ্যাঁ, যদি কারো বাসায় যদি দাগ থাকে, যে গোল গোল ইয়ে হয় না, রিংয়ের মতো গোল গোল দাগ হয় সেখানে, হ্যাঁ, যেটা দাউদ বলো, চুলকায়, হ্যাঁ, বেশ চুলকায় এবং এটা দ্রুত পরিবারের মধ্যে ছড়ায়। সেই জন্য কি করতে হবে, সবার প্রতিদিনকার জামা কাপড় প্রতিদিন গরম পানি দিয়ে সাবান সোডা দিয়ে সিদ্ধ করে ধুইতে হবে। বিছানা চাদর প্রতিদিন কাটা প্রতিদিন ধুইতে হবে।
তারপর ওষুধও খাইতে হবে, মলমও লাগাইতে হবে। কারণ এই দাঁতটা খুব খারাপ জিনিস, এটা যদি একবার ঘরের মধ্যে ঢুকে এই কিন্তু সহজে দূর হয় না, এটা ভালো চিকিৎসা হইতে হবে। আর অনেকগুলি মানুষ গাদাগাদি করে একসাথে বসা যাবে না, একটু দূরত্ব মেনটেন করতে হবে। আর বাসায় যখন ঘুমাবা ওই তখনও যাতে অত ইসে না, কনজাস্টেড না থাকো, একটু দূরত্ব বজায় রাখতে হবে। আচ্ছা, আর হচ্ছে তোমাদের কৃমি সম্বন্ধে কিছু বলি। আর কৃমির নাম শুনছো না? কৃমি হয় না পেটে, বড় কৃমি হয়, গুঁড়া কৃমি হয়, বিভিন্ন রকমের কৃমি হয়। তো তোমরা অনেক সময় দেখা যায়, আচ্ছা তোমরা মানে খাওয়ার আগে সবাই সাবান দিয়ে হাত দাও, কে কে হাত তুলো তো? ঠিক, সবাই খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধো। আচ্ছা, সবসময় খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে, কারণ তোমরা এই হাত দিয়ে যখন খাবার খাও, হাতে বিভিন্ন রোগ জীবাণু থাকে, সেটা পেটে গিয়ে সেটা বিভিন্ন জীবাণু হয়, জীবাণু থেকে কৃমি হয়। কৃমি হলে হয় কি, তুমি বিভিন্ন রকমের খাবার খাও, তারপর দেখা যাচ্ছে তোমার স্বাস্থ্য ভালো হচ্ছে না, দুর্বল লাগে, মাথা ঘুরায়, পড়তে ইচ্ছা করে না। এর কারণ হচ্ছে তুমি যেই খাবারগুলি খাচ্ছ কৃমিতে সেগুলি খেয়ে ফেলতেছে, যার জন্য ওই পুষ্টিগুণটা তোমার মধ্যে থাকতেছে না। তাই কৃমি যাতে না হইতে পারে তার জন্য দরকার পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। ব্যক্তিগত পরিচ্ছন্নতা সবচেয়ে বেশি জরুরি। খাওয়ার আগে অবশ্যই হাত ধুইতে হবে, সপ্তাহে একদিন হোক দুই দিন হোক হাতের নখ কাটতে হবে। হ্যাঁ, বাইরের খোলা খাবার, বাসি খাবার এগুলি খাওয়া যাবে না। আম্মু বাসায় যেগুলি রান্না করে দিবে ওগুলি খাইতে হবে। আর সবুজ শাকসবজি, গাঢ় ফল, হলুদ ফলমূল এগুলি একটু বেশি খাইতে হবে। এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। হ্যাঁ, গুঁড়া মাছ খাইতে হবে। এগুলি খাইলে তোমরা সুস্থ থাকবে। আর কৃমি যদি না হতে পারে কৃমি, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, খাওয়ার আগে হাত দিয়ে খাইতে হবে। আর তোমাদের দাঁতের সুরক্ষার জন্য প্রতিদিন তোমাদের দাঁত ব্রাশ করতে হবে। দাঁত ব্রাশটা কখন করবা জানো? সকালে তুমি করলেও ক্ষতি নাই, না করলেও ক্ষতি নাই। তুমি যখন রাত্রে খাওয়ার পরে ঘুমাবার আগে যখন বিছানায় ঘুমাইতে যাবা সেই সময় দাঁতটা ব্রাশ করবা, কারণ তোমার খাদ্যকণাগুলো যদি দাঁতের ফাঁকে ফাঁকে থাকে সেটা পচে এক ধরনের ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়া থেকে ওই ব্যাকটেরিয়াগুলি তোমার দাঁতগুলি ক্ষয় করে ফেলে। দাঁত খুব দরকারি জিনিস না, খুব মূল্যবান একটা, শরীরের মূল্যবান একটা জিনিস দাঁত। সেই দাঁতের সুরক্ষার জন্য তোমাদের প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করতে হবে। ভালো কোনো পেস্ট দিয়ে ভালো ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করতে হবে। এতে করে তোমাদের দাঁতে পোকা হবে না, দাঁত ক্ষয় হবে না, তোমরা সুস্থ থাকতে পারবে। মনে থাকবে তো?
হাতের নখ কাটতে হবে। তারপরে কি করতে হবে? <clears throat> মশা দূর করার জন্য বাড়ির আঙিনা, ঝোপঝাড়, ছাদের টপ টপ সব পরিষ্কার রাখতে হবে, পানি ফেলে মশারি টাঙিয়ে ঘুমাইতে হবে। আর খোসপাঁচড়া যাতে না হয় সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, মনে থাকবে? আর এই সমস্যা যদি হয়েই যায় তাহলে তোমরা নবীগঞ্জ হাসপাতালে যাবো, ওইখানে অনেক বিশেষজ্ঞ ডাক্তার আছে, ঠিক আছে? আর সবসময় সত্য কথা বলবা, হ্যাঁ, সৎ পথে চলবা, স্যারদের কথা শুনবা, বাড়ির বাবা মার কথা শুনবা, মুরব্বীদের সম্মান করবা, ছোটদের আদর করবা। হ্যাঁ, এটা তো তোমার স্যারেরা অনেক শেখায়। আজকে এই পর্যন্ত, বেশি কিছু বললে আর মনে রাখতে পারবো না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করবো।